নমস্কার শিক্ষার্থীরা, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব Junagadh দেশীয় রাজ্যটি কিভাবে ভারতভুক্ত হয়েছিল। কিন্তু এই ইতিহাস আলোচনা করতে হলে আমাদের স্বাধীনতার পূর্ব সময়ের কিছু ইতিহাস জানা আবশ্যিক। 1947 সালের 14ই আগস্ট পাকিস্তান এবং 1947 সালের 15ই আগস্ট ভারতবর্ষ স্বাধীনতা পেল। এই সময় কম বেশি প্রায় 600টি দেশীয় রাজ্যের অস্তিত্ব ছিল। কিন্তু ভারতীয় স্বাধীনতা আইন, যেটি 1947 সালে 14ই জুলাই ব্রিটিশ পার্লামেন্টে পাশ হয়েছিল, সেখানে দেশীয় রাজ্যগুলির ভবিষ্যৎ সম্পর্কে পরিষ্কার করে কিছু বলা হয়নি। অর্থাৎ দেশীয় রাজ্যগুলি ভারত ভূখণ্ড নাকি পাকিস্তান ভূখণ্ডের অন্তর্ভুক্ত হবে সে বিষয়ে স্পষ্ট করে কিছু বলা হয়নি। মনে করা হয়েছিল যে দেশীয় রাজ্যগুলি তাদের ইচ্ছা অনুযায়ী স্বাধীন থাকতে পারবে কিংবা তারা ভারত অথবা পাকিস্তান যে ভূখণ্ডে ইচ্ছা সেখানে যোগদান করতে পারবে। আর সমস্যা তৈরি হলো এখান থেকেই। কয়েকটি গুরুত্বপূর্ণ দেশীয় রাজ্য হলো কাশ্মীর, Junagadh, হায়দ্রাবাদ, ত্রিবাঙ্কুর, ভূপাল প্রভৃতি। ভারতের লৌহ মানব নামে পরিচিত সর্দার বল্লভভাই প্যাটেল এবং ভারতের প্রথম প্রধানমন্ত্রী পণ্ডিত জওহরলাল নেহেরু চেয়েছিলেন দেশীয় রাজ্যগুলি ভারতের ভূখণ্ডে অন্তর্ভুক্ত হোক। এই পরিস্থিতিতে কাথিয়াবাড় উপদ্বীপের সৌরাষ্ট্র উপকূলে অবস্থিত একটি ছোট্ট দেশীয় রাজ্য জুনাগড়কে নিয়ে বিশেষ সমস্যা তৈরি হলো। জুনাগড়ের প্রায় 80% জনগণ ছিলেন হিন্দু, কিন্তু সেখানকার শাসক অর্থাৎ নবাব ছিলেন মুসলমান। জুনাগড়ের নবাবের দেওয়ান ছিলেন স্যার শাহনওয়াজ ভুট্টো। তিনি মুসলিম লীগের একজন উগ্র সমর্থক ছিলেন। তার প্রভাবেই জুনাগড়ের নবাব মুসলিম লীগের পক্ষ নিয়েছিলেন এবং তিনি পাকিস্তানে যোগদানের সিদ্ধান্ত ঘোষণা করেন। নবাবের এই সিদ্ধান্তের বিরুদ্ধে সমগ্র জুনাগড়ের হিন্দু প্রজারা বিক্ষোভ প্রদর্শন শুরু করে। এমনকি রাজ্যের বাইরে কংগ্রেসের নেতৃত্বে বিক্ষোভ আন্দোলন শুরু হয়। এদিকে যেহেতু কাথিয়াবাড় অঞ্চলের অন্যান্য দেশীয় রাজ্যগুলি ভারতবর্ষে ইতিমধ্যেই যোগদান করেছিল, তারা ভারত সরকারের উপর চাপ সৃষ্টি করতে শুরু করে যে ভারতবর্ষের সরকার যেন জুনাগড়ের বিষয়ে হস্তক্ষেপ করে। সমগ্র পরিস্থিতি লক্ষ্য করে সর্দার বল্লভভাই প্যাটেলের নির্দেশে ভারতীয় সেনাবাহিনী এরপর জুনাগড়ে প্রবেশ করে।
ভারতীয় সেনাবাহিনীর সঙ্গে মোকাবিলা করার মতো শক্তি জুনাগড়ের ছিল না, ফলে জুনাগড়ের পরাজয় ঘটে খুব শীঘ্রই। 1948 খ্রিস্টাব্দে 20 ফেব্রুয়ারি জুনাগড়ে গণভোট অনুষ্ঠিত হয়েছিল। এই গণভোটের দ্বারাই জুনাগড়ের ভারতভুক্তি অনুমোদিত হয় জানুয়ারি 1949 খ্রিস্টাব্দে। এভাবে Junagadh রাজ্যটি ভারতভুক্ত হয়। ভিডিওটির সামগ্রিক আলোচনায় যে তথ্য পরিবেশন করা হয়েছে তা গৃহীত হয়েছে গৌতম বসুর লেখা সভ্যতা স্বদেশ ও পরিবেশ, জয়ন্ত চ্যাটার্জির লেখা আধুনিক ভারতের ইতিহাস ও পরিবেশ ভাবনা এবং শ্রী প্রণব কুমার গায়েনের লেখা ভারতের ইতিহাস কথা ও পরিবেশ এই বইগুলি থেকে। শিক্ষার্থীরা, তোমাদের যদি আমাদের ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি একটি লাইক করো এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো।